সব চাইতে দামি সৃষ্টির মধ্যে সব জিনিস থেকে দামি হলো মানুষের ঈমান। সব কিছু থেকে দামি হলো মানুষের ঈমান। মানুষের ঈমান অনেক দামি। একজন মানুষ যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ না করে তাহলে তার আর কোনো দামই থাকে না। হাসরের ময়দান সর্বপ্রথম আল্লাহ তাআলা মানুষের ঈমান দেখবেন যে আছে কি না। তো যখন দেখবেন তার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমানও নেই, তখন তার আর কোনো বিচার হবে না, সে বিনা হিসাবেই জাহান্নামের মধ্যে চলে যাবে। যখন আল্লাহ তাআলা দেখবেন যে তার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, তখন তার বিচার হবে। সে যে গুনাহ করেছে এই গুনার শাস্তি ভোগ করার পরে তাকে আবার জান্নাতের মধ্যে দিয়ে দিবে। তবে ঈমান যদি না থাকে তাহলে তো তার হিসাব নেই। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, তো সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা সকল ফেরেশতাদেরকে বলতেছে যে তোমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কী করো, সেজদা করো। তো আল্লাহ তাআলার অনুমতি ক্রমে সকল ফেরেশতা সেজদা করলেন, একজন ব্যতীত, তিনি হলেন ইবলিস। ওনার কথা হলো যে আমি আগুনের তৈরি, আগুন তো উপরের দিকে যায়, তা আমি তো উপরের দিকে যাই, তো যেই মাটি নিচের দিকে থাকে আমি তাকে কেন সেজদা করব? তো এই অহংকার যখন দেখাইছেন, আল্লাহ তাআলার আদেশটা যখন অমান্য করছেন, তা আল্লাহ তাআলা তাকে জাহান্নামী বলে ঘোষণা দিয়ে দিছেন। তো ওই সময় আল্লাহ তাআলার কাছে তার কিছু চাওয়া ছিল। তার চাওয়া হলো যে আল্লাহ তুমি আমাকে জাহান্নামী বানাইলে আফসোস নাই, তবে আমার কয়েকটা চাওয়া আপনি পূরণ করেন। তা আল্লাহ তাআলা বলছেন যে বলো তোমার কি। তখন ইবলিস বললেন যে আল্লাহ, যে আদমের কারণে আপনি আমাকে জাহান্নামের মধ্যে দিয়েছেন চিরস্থায়ীভাবে, ওই আদমের সন্তানদেরকে আমি আপনার ইবাদত থেকে, আমি আপনার গোলামি থেকে, আমি আপনার এই আদম সন্তানদেরকে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যাব, অর্থাৎ আমি ওয়াসওয়াসা দিয়ে গুনাহ করাইব, আমাকে এমন একটা শক্তি দেন। তখন আল্লাহ তাআলা ইবলিসকে এই শক্তি দিয়েছেন। তো এই শক্তি দিয়েছেন ইবলিসকে, তবে আল্লাহ তাআলা বলছেন যে তোমার ধোকায় পড়ে আমার কোনো বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পরে যদি তওবা করে, আমি আল্লাহ কিন্তু সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।
তো ওই সময় থেকেই ইবলিস মানুষকে মুশরিক বানানোর চেষ্টা, মানুষকে মুশরিক বানায়, মানুষকে গুনাহগার বানায়, আল্লাহ থেকে দূরে রাখে। তো ইবলিস ওই তাদের হাতে দিয়ে দিছেন যারা পীর সেজে ভিতরের মধ্যে কোরআন ও হাদিসের কোনো আলেম নাই, কোনো ইবাদত নাই, আল্লাহ তাআলার ভয় ভিতরে নাই, দুনিয়ার সামান্যটুকু কিছু কামাই করার জন্য, মুরিদের থেকে নিয়ে চলার জন্য পীরের ব্যবসা দিয়ে বসে গেছে, তাদেরকে সেজদা করে। তো তারা কি করে? মানুষকে মুশরিক বানায়। পৃথিবীর জমিনে কোরআন ও হাদিস যেই মানুষের ভিতরে আছে এবং যেই ব্যক্তি বুজুর্গ পীর, যেই ব্যক্তি আল্লাহওয়ালা, ওই ব্যক্তি কখনোই বলবে না যে আমার পায়ের মধ্যে সেজদা দাও, তোমার মাথাটা আমার পায়ের নিচে নত করো, কারণ এটা তো শিরিক, এটা যেই করবে সে মুশরিক। তো মুশরিককে তো আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। বলেন করবেন? করবেন না। তো একটা উদাহরণ আমি আপনাদেরকে দিলে আপনারা বুঝবেন যে উদাহরণটা হলো যে একজন মহিলা, তাকে তার স্বামী অনেক মারধর করে, অনেক মারধর করে, তারপরে এই মহিলা বলতেছে যে আমার স্বামী আমাকে মারুক কাটুক যাই করুক আমি সহ্য করে নিব, তবে আমার স্বামী যদি আরেকটা বিবাহ করে ওইটা আমি সহ্য করব না, কারণ আমি আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবো না। আমার স্বামী অন্য কাউকে বিবাহ করবে আমি এটা সহ্য করতে পারবো না। এটা কেন বললেন? তো দুনিয়ার ক্ষেত্রে একজন মানুষ আরেকজনকে এত মহাব্বত করে, তার সে সহ্য করতে পারে না। তো পৃথিবী যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে খাওয়াইতেছেন, আপনাকে আমাকে সুস্থতা রেখেছেন, আপনাকে আমাকে 24 ঘন্টা চলার মতন অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন, আপনাকে আমাকে এত সুন্দরভাবে চলাফেরার করার জন্য সুযোগ করে দিয়েছেন, তো ওই আল্লাহ তাআলাকে ব্যতীত আপনি অন্য কাউকে কেন সেজদা করবেন? আল্লাহ তাআলার বাক আপনি অন্য কাউকে কেন দিবেন? তা আল্লাহ তাআলাকে এটা সহ্য করে নিবে বলেন? যেই কপালটা দিয়ে আপনি আপনার পীরকে সেজদা করেন, এই কপালটা কত দামি জানেন? এটা আল্লাহ তাআলা তার কুদরতি হাত দ্বারা বানাইছেন, তো এটা কত দামি। আপনাকে যদি কোরআন ও হাদিস থেকে দলিল দেওয়া হয় তারপরও আপনি বিশ্বাস করেন না। কেন বিশ্বাস না করার কারণ কি?
আপনি এমন হয়ে গেছেন, শয়তান আপনাকে এমনভাবে ধরছে, শয়তানের চাকরিটা আপনাকে দিয়ে গেছে, আর আপনি মানুষকে এইভাবে ধোকা দিয়ে মুশরিক বানাইতেছেন, মানুষকে কাফের বানাইতেছেন, মানুষকে অমুসলিম বানাইতেছেন। কারণ কি? পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, সব চাইতে দামি সৃষ্টির মধ্যে সব জিনিস থেকে দামি হলো মানুষের ঈমান। সব কিছু থেকে দামি হলো মানুষের ঈমান। মানুষের ঈমান অনেক দামি। একজন মানুষ যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ না করে তাহলে তার আর কোনো দামই থাকে না। হাসরের ময়দান সর্বপ্রথম আল্লাহ তাআলা মানুষের ঈমান দেখবেন যে আছে কি না। তো যখন দেখবেন তার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমানও নেই, তখন তার আর কোনো বিচার হবে না, সে বিনা হিসাবেই জাহান্নামের মধ্যে চলে যাবে। যখন আল্লাহ তাআলা দেখবেন যে তার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, তখন তার বিচার হবে। সে যে গুনাহ করেছে এই গুনার শাস্তি ভোগ করার পরে তাকে আবার জান্নাতের মধ্যে দিয়ে দিবে। তবে ঈমান যদি না থাকে তাহলে তো তার হিসাব নেই, কারণ সে অমুসলিম। এই জন্য আমাকে এই ঈমান অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটাকে ধরে রাখতে হবে। মানুষের ধোকায় পড়ে ঈমান বিক্রি করা যাবে না। একটা মানুষকে চিনার জন্য অনেক যাচাই বাছাই করতে হয়। আমরা যখন কোনো একজন পীরের দরবারে যাব, তখন আমরা অনেক যাচাই করে বাছাই করে চিন্তা ভাবনা করে তারপরে তার কাছে যাব যে আমার তার কাছে যাওয়াটা সঠিক হইতেছে কিনা। আল্লাহ তাআলা।